এই যে চিনির মতো যে সাদা বর্ণের পদার্থটি দেখতে পাচ্ছেন, এটার নাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এর সংকেত হলো MgCl2। এর থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ ম্যাগ্নেসিয়া-মিউর প্রস্তুত হয়। পিত্তপাথরি, কোষ্ঠকাঠিন্য, মাথায় যন্ত্রণা, মূত্ররোগ, স্ত্রী পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে মেডিসিনটির একটি সিদ্ধিপ্রদ লক্ষণ এবং কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার আমাদের এই ম্যাগনেসিয়া মিউরের 11টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 11টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন হলে খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু আপনাদের ঔষধ নির্বাচনের জন্য খুব সুবিধা হবে। নাম্বার 1-এ রয়েছে উপযোগিতা। উপযোগিতা মানে হচ্ছে এই ম্যাগনেসিয়া মিউর ঔষধটি আমরা কাদের ক্ষেত্রে প্রয়োগ করলে ভালো ফলাফল পাব। হিস্ট্রিয়াগ্রস্ত স্ত্রীলোক, যাদের জরায়ুর কোনো না কোনো রোগ আছে, দীর্ঘদিন যাবৎ যারা অজীর্ণ ও পিত্তরোগে ভুগছে, তাদের পক্ষে ঔষধটি অধিক কার্যকারী হবে। এই যে হিস্ট্রিয়াগ্রস্ত স্ত্রী লোক হতে পারে বা যাদের জরায়ুতে কোনো রোগ ভোগ আছে, যারা দীর্ঘদিন যাবৎ অজীর্ণ মানে পেটের রোগ এবং পিত্ত রোগে মানে পিত্ত পাথরের রোগে ভুগছে, তাদের জন্য এই ঔষধটি কিন্তু হেভি কার্যকারী হবে। নাম্বার 2-তে রয়েছে স্বপ্ন। এই ম্যাগনেসিয়াম মিউরের রুগীরা কিন্তু চোর ডাকাতের স্বপ্ন দেখে এবং স্বপ্নকে সত্য বলে মনে করে। এর জন্য তারা কি করে যে স্বপ্ন দেখে যে চোর ডাকাত এসছে, এর জন্য এরা স্বপ্ন থেকে অর্থাৎ ঘুম থেকে উঠেই চোর খোঁজে কোথায় আছে, বা রাত্রে যে স্বপ্ন দেখলো সেই স্বপ্ন দিনের বেলায় খোঁজে যে স্বপ্ন কোথায় সত্য সত্য হয়েছে, এটা তারা নিজে নিজে মনে মনে ভাবে। নাম্বার 3-তে রয়েছে মল। মল ত্যাগকালে মল মলদ্বারের প্রান্ত এসে ভেঙে ভেঙে বড়ি বড়ি আকারে পড়ে। এটা ম্যাগনেসিয়াম মিউরের একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। মল কঠিন, পরিমাণে কম, দেখতে ভেড়ার নাদির মতো। যদি ম্যাগনেসিয়া মিউরের রুগী হয় তাহলে এই সিদ্ধিপ্রদ লক্ষণটি থাকবেই। সেটা পিত্ত পাথরের রোগে থাকতে পারে, কোষ্ঠকাঠিন্যে থাকতে পারে বা অন্যান্য স্ত্রী রোগের ক্ষেত্রে থাকতে পারে। যদি মলের এই বৈশিষ্ট্যপূর্ণ এই লক্ষণটি অর্থাৎ এই সিদ্ধিপ্রদ লক্ষণটি থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ম্যাগমিউরের কথায় আমরা চিন্তা করতে পারি। তো সিদ্ধিপ্রদ লক্ষণটি কি? এই যে মল যখন বেগ হয় তখন মলদ্বারের প্রান্তে মল এসে কিন্তু ভেঙে ভেঙে বড়ি বড়ির মতন হয়ে পড়ে, এটাই কিন্তু এর একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। নাম্বার 4-এ রয়েছে মাথা ব্যথা, দুই হাত দিয়ে জোরে জোরে চাপলে এবং গরম কাপড় জড়িয়ে রাখলে বেদনার উপশম হয়। এই ম্যাগনেসিয়া রোগীদের আর একটা বিশেষ লক্ষণ হচ্ছে এদের ঘাম হয় কিন্তু মাথায়, তাহলে মাথায় কিন্তু এটা থাকবে। এই মাথায় ঘাম কিন্তু যে কোনো রোগের ক্ষেত্রে থাকতে পারে। ম্যাগনেসিয়া রোগী হলে মাথায় ঘাম থাকে আমাদের এই সাইলিসিয়ার মতো। নাম্বার 5-এ রয়েছে পাকস্থলী। গলা দিয়ে থুথুযুক্ত ফেনা ওঠে, উদ্গারে ডিম পচা বা পেঁয়াজের গন্ধের মতো গন্ধ পায়। এই পাকস্থলীর এই সমস্যা থাকে। পাকস্থলী এই সমস্যার জন্য পিত্ত পাথরের রুগীদের যদি আপনি এই লক্ষণটি দেখে প্রয়োগ করেন, এই সিদ্ধিপ্রদ লক্ষণ আর এই লক্ষণটি দেখে প্রয়োগ করেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই পিত্ত পাথরই বেরিয়ে যাবে। আপনি প্রয়োগ করে দেখতে পারেন। নাম্বার 6-এ রয়েছে লিভার। জিভের প্রান্তে দাঁতের ছাপ। এই জিভের প্রান্তে দাঁতের ছাপ আমাদের মার্শাল ঔষধটিতে রয়েছে। এই ম্যাগনেসিয়াম মিউরের রোগীদের কিন্তু এই লক্ষণটি থাকে। ডান দিকে চেপে শুলে রোগের কিন্তু বৃদ্ধি পায়, অর্থাৎ এই লিভারের পীড়া ডান দিকে চেপে শুলে, এমনি যে কোনো রোগে কিন্তু এই ম্যাগনেসিয়াম মিউরের রোগীরা ডান দিকে চেপে শুতে পারে না, তাতে রোগ ব্যাধির বৃদ্ধি পায়। লিভার বেদনাযুক্ত শক্ত বৃদ্ধি, ওই লিভার বড় হয়ে যায়, লিভারে বেদনা থাকে, লিভার শক্ত হয়ে যায়। যে কোনো উপসর্গে কিন্তু magnesia mur কিন্তু ব্যবহার করা যেতে পারে, কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণটি থাকলে চোখ বন্ধ করে আপনি ব্যবহার করতে পারেন। নাম্বার 7-এ রয়েছে হার্ট বা হৃৎপিণ্ড। প্যালপিটেশন সহ স্থিরভাবে বসে থাকলে বৃদ্ধি, চলে বেড়ালে উপশম। দেখুন তো কীরকম লক্ষণ। আমরা দেখেছি যে প্যালপিটেশন অর্থাৎ হার্টের রোগে রুগীদের কিন্তু চলাফেরা করলে এদের কিন্তু এই প্যালপিটেশন অর্থাৎ বুক কাঁপাটা বাড়ে। এ মোস্ট অফ রুগীদের ক্ষেত্রে হয়, কিন্তু আমাদের এই ম্যাগমিউরের রুগীদের কিন্তু এরকম হয় না। প্যালপিটেশন যদি স্থিরভাবে বসে থাকে তাহলে বৃদ্ধি পায়। এই যে লক্ষণ, এটা কিন্তু জেনারেল লক্ষণ নয়, জেনারেল সিমটমই নয়। এই যে লক্ষণ, এই লক্ষণটাকে বলা হয় স্ট্রিকিং সিমটম, অর্থাৎ আকর্ষণীয় লক্ষণ। এই ধরনের লক্ষণ চিকিৎসকের মনকে আকর্ষণ করে। নাম্বার 8-এ রয়েছে স্ত্রী রোগ। সাদাস্রাব পিরিয়ডের 3-4 দিন পরে হয়। পিরিয়ডের সময় আক্ষেপ এবং বেদনা। স্রাবিত বর্ণ হচ্ছে কালো এবং চাপচাপযুক্ত এবং স্রাব কিন্তু রাত্রে বৃদ্ধি পায়। স্ত্রী লোকদের যদি এই লক্ষণ থাকে, তার সঙ্গে যদি আপনি সিদ্ধিপ্রদ লক্ষণটি পান, তাহলে প্রয়োগ করে দেখেন 100% রোগী কিন্তু আরোগ্য হয়ে যাবে।
নাম্বার 9-এ রয়েছে মূত্র পরিমাণে কম, প্রস্রাবের পরিমাণটা কম হয়, খোলসা করে হয় না, প্রস্রাব কিন্তু ক্লিয়ারভাবে হয় না। প্রস্রাব করার সময় রুগী মনে করে যে মূত্র কিছুটা মূত্রথলির মধ্যে থেকে গেল, এরকমটি কিন্তু রুগীরা ভাবে বা মনে করে। নাম্বার 10-এ রয়েছে বৃদ্ধি উপশম। এই ম্যাগমিউরের সমস্ত রোগ ব্যাধিগুলো ডান পাশে শয়নে, অর্থাৎ ডান দিকে চেপে শুলে এবং উষ্ণ গৃহে কিন্তু বৃদ্ধি পায়। আর জোরে টিপলে বা জোরে চাপলে এবং নির্মল বায়ুতে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো উপশমিত হয়। এবার নাম্বার 11-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। 6, 30, 200 শক্তি অধিক কার্যকারী। ডাক্তারবাবুরা দেখেছে যে এই সেন্টিসিমাল পোটেন্সির এই তিনটি শক্তি কিন্তু অধিক কাজ করে। ডোজ হবে কিন্তু সূক্ষ্ম মাত্রায়, 1-2 ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়। একথা কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ বলে যাচ্ছি যে সেন্টিসেমাল পোটেন্সির ঔষধ সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করার কথা বলা হয়েছে অর্গানন অফ মেডিসিনে। আপনি অর্গানন অফ মেডিসিনে যেখানেই যাবেন সেখানে কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ উল্লেখ করা আছে, 1-2 ফোঁটা কিন্তু 1-2 ফোঁটার কথা উল্লেখ করা নেই। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, আপনি কীভাবে সেটাকে ব্যবহার করবেন, কিভাবে বানিয়ে নেবেন, এ সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।